ওদের কিন্তু স্কুল ছুটি নেই, আজকে ওর পরীক্ষাও আছে, এক্সাম।
এই বসে বসে এই যে চার্ট পেপার, নাট পেপার।
জ্বালাতন করে সবাইকে, সবাইকে কেন বলবো, বাবাকে তো জ্বালাতন করা নেই। Welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে ঠিক দশটা দশ। মনি চলে গেছে স্কুলে, ওদের কিন্তু স্কুল ছুটি নেই, আজকে ওর পরীক্ষাও আছে, এক্সাম, উইকলি টেস্ট আছে, তো ও চলে গেছে। আর ওদের স্কুলের টাইমটা একটু আগিয়ে দিয়েছে, এখন সাতটা থেকে স্কুল শুরু হয়ে যাচ্ছে আর ছুটি হয়ে যাবে এগারোটায়। তো আমি পুজো আচ্চা দিয়ে বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে যা যা থাকে মহিলাদের সকালবেলায় ঘরদোর পরিষ্কার করা, বিছানা পরিষ্কার করা, সমস্ত কিছু করে নিয়ে স্নান করে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। বাট এই চুলটা খুলে আপনারা ভাবছেন হয়তো স্টাইল মারার জন্য চুলটা খুলে আছি, কিন্তু একদম এতে স্টাইল হচ্ছে না, কারণ শিব শম্ভুকে স্নান করালাম তো, তার জন্য মাথায় জল ঢেলে স্নান করেছি। তো চুলটা এখনও ভিজা আছে, কিছুটা পাখা তলায় শুকিয়েছি, এখনও কিছুটা ভিজা আছে, তো তার জন্য ক্লিপ আটকাইনি, এভাবে খুলে ব্লগটা স্টার্ট করলাম। নাহলে আপনারা ভাববেন বাবা কি স্টাইল এই গরমের মধ্যে চুল খুলে। একদমই না গো, চুলটাকে সারাদিন ওই পোটলা করে বেঁধে রেখে রেখে না, মানে চুলের গোড়া থেকে আমার ছোটো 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 সব ডিমকি ডিমকি হয়ে গেছে, সেগুলো ঘামাচির মতো, সেগুলোকে চুলকাচ্ছি আমি, জানেন এইরকম হয়েছে। গরমেতে চুল খুলতেই পারছি না, তো এই চুলটা একটুখানি শুকিয়ে যাক, তারপরে এই দেখুন না কেমন ঘাম দিচ্ছে আমার, তারপরে এটাকে তুলে দেবো। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। এখন রান্না বান্নার কিচ্ছু ব্যবস্থা করি, শুধু কাটাকুটি হয়েছে। রান্না মনিকে নিয়ে এসে তারপর রেখে তারপর রান্না করবো। আমার ভাত হচ্ছে না এই গরমের মধ্যে, গাড়ি চলে যায়, এই গরমের মধ্যে রান্না বান্না করতে হবে, ওকে নিয়ে এসে রেখে তারপর আবার রান্না বান্না করতে হবে। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। তার আগে আমি টিফিনটা খেয়ে নিই। সবজি সব কেটে নিয়েছি, আর এগুলোকে প্রথমে ঝুড়ির মধ্যে দিয়ে এখানে ধুয়ে সব রাখা আছে স্ল্যাবের উপরে। স্ল্যাব কিন্তু আমার সবসময় পরিষ্কার, মুছে টুছে সবসময় পরিষ্কার, ভাববেন না যে এখানে শুধু এইভাবে রেখে দিয়েছে, এখানে রাখলে কোনো ক্ষতি নেই, জায়গাটা পরিষ্কার। আজকে হবে শাক ঘন্ট, তো সেই শাক টাক সব কাটাকুটি হয়ে গেছে। সোমবার নিরামিষ, তো বেশি আমড়ো তামড়ো করবো না। কালকে রবিবারে চিলি চিকেন করেছিলাম, সেই রয়েছে। মেয়েরা বলেছে আমরা এই চিলি চিকেন দিয়েই খেয়ে নেবো, আমাদের আর কিছু লাগবে না। তো আমি আর পিন্টু নিরামিষ খাবো, তার জন্য আমাদের দুজনের মতো শাক ঘন্ট আর একটুখানি চাটনি করে নেবো। আর কিচ্ছু আমি এই গরমের মধ্যে করতে পারবো না। আমার এই রোদ্দুরটা দেখলেই আমার মানে ভয় লাগছে যে এই রোদ্দুরের মধ্যে বেরোবো, এসে তারপরে আবার রান্না বান্না, মানে এই আগুনের সামনে দাঁড়ানো, আর সামনেই পিচ রাস্তা, গরম হয়ে যায়, মনে হয় যেন ভাবটা এই জানলা দিয়ে আসছে এরকম লাগে। কতক্ষণে রান্নাঘর থেকে রান্না করে বেরোবো বেরোবো এরকম। আর এই গরমেতে আমি বেশি হাবজা গুবজা কিছু খাবো না, ভাবছি হয় একটুখানি ছোলা ছাতু খেয়ে নেবো। তো চলছে উসখুস উসখুস করে আমাদেরকে তুলে দিল, দিয়ে মানে বুঝিয়ে দিল যে কারেন্ট গেছে, আমরা হয়তো ঘুমুচ্ছি ঘরে। দিয়ে তারপর কি করবে, এবারে আমরা হাওয়া করতে লাগবো, ও তখন ঘুমটা মারবে। হ্যাঁ, আর যতক্ষণ না হাওয়া করতে লাগবো, যতক্ষণ না আমরা উঠছি ততক্ষণ এপাশ ওপাশ, উফ ভাবো কি গরম করছে, এরকম করে করে নাটক করে করে আমাদেরকে তুলে দেয়। মুখে এটা বেঁধে কেন কথা বলছি। মনিকে নিয়ে এই বাড়ি আসলাম, বাড়ি চলে আসতাম অনেক আগে, কিন্তু আসতে পারিনি। এত পাজি মেয়ে এই রোদ্দুরের মধ্যে, ঠাটা রোদ্দুরের মধ্যে আমাকে নিয়ে এখন এই যে এসে নাচ করছে।
হ্যাঁ, এই ঠাটা রোদ্দুরের মধ্যে আমাকে বললো তুমি আমাকে বইয়ের দোকানে নিয়ে চলো। আমি বলছি, কেন? প্রজেক্টের জিনিস কিনতে হবে ওকে। এখনই ও দুপুরবেলায় স্নান টান করে প্রজেক্ট বানায়, এমনকি রোদটা পড়ে গেলে সন্ধ্যের সময় এসে কিনে দেবো, রাতের মধ্যে বানাবি বসে বসে। না, প্রজেক্টের জিনিস তুমি আমাকে এখনই কিনে দাও। এই যে গেলাম দোকানে, ও পাপার দোকানের পাশের দোকান, সেখান থেকে এই যে কী সব পুঁতি মুতি দিয়ে, এই যে পুঁতি, আমরা এগুলোকে পুঁতি বলি, ওরা ওগুলোকে কী বলে, কী বলিস তোরা সব?
বি
হ্যাঁ, ওগুলো কি বিট না কি বলে, আর আমরা ওইসব ওই পুঁতির মতো ওগুলোকে দিয়ে মালা বানাতাম। তারপরে এই যে কী সব art paper, chart paper, pen ফেন সব কী সব লাগবে সব নিয়ে এসেছি। এইসব নিয়ে এলো, বললো কি যে আমাকে ওইগুলো কিনে দাও। কিনে এই এতক্ষণে বাড়ি এলাম। খাওয়ার জন্য না এখন এরপরে খাবো। আমি টাইমে খাই না বলেই আমার আরও রোগ জ্বালা দেখা দিচ্ছে। এবারে খেয়ে নিয়ে আগে।
আবার আবার কোথায় এটা খাওয়া
স্কুল থেকে এসেই স্নান করে নেয়, ড্রেসটা চেঞ্জ করে খেয়েই এখানে বসে গেছে। এটাকে কি বানাচ্ছ আজকে মা?
করলাম।
ফোল্ডার? হ্যাঁ, এই যে দেখো ওই দিকটা কীরকম হয়েছে, খুশগুলো পড়ে যায় না আস্তে করে।
হ্যাঁ,
এই যে এই বসে বসে এই যে চার্ট পেপার নাট পেপার কী বলে এই দিয়ে যে বানিয়েছে। এটা এটা বেশ ব্যাগের মতো হয়েছে, দেখি বাবা ব্যাগটা, বাহ সুন্দর হয়েছে, ভালো লাগছে। পুরোটা করুক তারপর আবার আমি দেখাবো আপনাদেরকে। ও কিন্তু আটাটাকে তুমি এইখানে তো কেন রাখলে মা?
ওখানে আমরা রাখলে এটা করতে অনেক অসুবিধা হচ্ছে।
আচ্ছা, কি কম দিয়েছি?
বড়ি,
বড়ি। আমি যখন বড়িটা ভাজছিলাম জানেন তো, আমি যখন বড়িটা ভাজছিলাম তখন আমাকে ওখান থেকে ও কি একটা করছিল প্রজেক্টের কাজ, সেটা ফেলে রেখে দৌড়ে এসছে ও।
হ্যাঁ একটু বড়ি আর একটু ভেজে দাও।
মা ফুটির পটির মতো কোথায় গন্ধ উঠছে। ফুটি মানে হচ্ছে আমাদের পাখিটার নাম ফুটি, যারা নতুন ভিউয়ার্স তাদের বলে দিই। সেই ফুটির পটির মতো নাকি গন্ধ উঠছে বড়ি ভাজাটার। আর এখন দেখুন ও আগে সবজি ইয়ে খেতে বসে গেছে, তরকারি রান্নার পরই। যদি
আমি হেলদি মানুষ, তাই আমি শাক সবজি।
একদম পুরো ঢপ মারছে, পুরো উল্টো কথা বলছে, তা তো নয়। একটুখানি এদিকে সরিয়ে রাখ, আর ওইদিকে চিকেন আছে, তোদের চিলি চিকেনটা দুপুরবেলায় তো খাবি।
তুমি আমাকে আর একটু বড়ি ভেজে দাও। এটা
হ্যাঁ আরো বড়ি ভেজে দাও। তুই এই মাত্র বলছিলি না যে বড়ি ভাজাটা ফুটির পটির মতো খেতে, খেতে না গন্ধটা,
বড়ি সত্যি খেতে নাই, আমি বড়ি খেয়ে রেখেছি।
ফুটির ফুটির পটি যেমন গন্ধ ঠিক সেরকম গন্ধ। আর এখন ওই এই যে তুলে তুলে খাচ্ছে, তাও বড়িগুলো যেগুলো দিয়েছি সেগুলো কি তাও ভেঙে দিয়েছি বড়িগুলো, একটা বড়িকে দুটো কি তিনটে করে ভাগ করে দিয়েছি, সে তাও ও ওই যে বেছে বেছে সেগুলোকে উটকে পাটকে খাচ্ছে। পুরো সবজিটাকে ঘেঁটে ঘ করে দিস না, খারাপ হয়ে যাবে এত ঘাঁটাঘুঁটি করলে গরমের দিনে।
হ্যাঁ তুমি আর একটু বড়ি ভেজে দাও আমাকে, বড়ি ভেজে দাও আমার, বসাও না বড়ি ভেজে দাও।
হ্যাঁ বড়ি ভেজে এখন আলাদা করে ওটা করা যায়, ওটা রান্নার সময় তো ভেজে দিয়ে দিয়েছি একবারে।
আমি এটার মধ্যে নেবো আমার বড়ি ভাজা।
পাগলি।
আমার খুব তাড়াতাড়ি রাঁচি আমাকে পাঠিয়ে দিতে হবে।
ভালো হয়ে যাবে।
ভগবান, আমি এর জন্য দুঃখে কাঁদছিলাম যে আমার মেয়েটার কষ্ট হবে, কেন ছুটি দিল না স্কুল থেকে। আজকে ওদের স্কুলে অ্যাম্বুলেন্স এসেছিল, একটা মেয়ে অসুস্থ হয়ে গেছে, পরীক্ষা বলেছে বাধ্য হয়েছে, শরীর অসুস্থতা নিয়ে সে এসেছিলো পরীক্ষা দিতে, কিন্তু তাকে আজকে অ্যাম্বুলেন্স করে হাসপাতালে নিয়ে যেতে হয়েছে। আর আমার মেয়েটা এখানে কি দুষ্টুমি করছে। হ্যাঁ, বড়ি ভাজা খাবে বলে সেই তেল এখানে বসিয়ে দিয়েছে। এই চো আমার চাটনি হয়ে গেছে, আমি এখনো নামাইনি। আমি একে সামাল দেবো না, আমি রান্না করবো। এ ঘরে না থাকলে আমি পাঁচ পদে রান্না করতে পারি, আর এ ঘরে থাকলে আমার দু পদ রান্না করতে আমার বেলা দুটো বেজে যায়।
এটা তুমি গুছিয়ে দাও।
ওই দেখো, ওটা তুমি গুছিয়ে দাও। মানে এইভাবে জ্বালাতন করিস না মা, সানে যা।
নাই, এগুলো কিভাবে ভাজতে হয়? এইভাবেই তো।
হায় রে, পিঠটা কিন্তু আমি ফাটাবো তোর।
আরে হ্যাঁ, এইভাবেই ভাজতে হয়, আমি জানি।
এই আমার কাজ বাড়িয়ে দিল, এগুলো ঢোকাও। আমি লুকিয়ে কোথায় রেখে দিয়েছিলাম, সেখান থেকে ঠিক খুঁজে খুঁজে বের করেছে।
মা, একটা থালা বের করে দাও তো, বের করে দাও না
অর্ডার করবি না, অর্ডার করবি না, এই গরমে আমি এখান থেকে বেরিয়ে যেতে পারলেই বাঁচি। আর তুই
মা, বের করে দাও, পুড়ে যাচ্ছে, বের করে দাও, বের করে দাও তাড়াতাড়ি। দেখো পুড়ে গেল বলতে।
হ্যাঁ নে,
দাও।
পাগল হয়ে যাবো। চাটা করছি, খাবার সময় নেই, আমি ওকে সামালবো না, আমি রান্না করবো।
টাচিং করবো।
হুম, আমি মাল্টিটাস্কিং করবো। হ্যাঁ, আবার আমাকে বলছে thank you thank you, বড়িগুলো রেখে দিয়েছো, ভালো করেছো, আমার খাবার জন্যই রেখেছো, thank you. হুম, তো thank you আমি বের করছি, thank you পাচ্ছিটা।
আমার দোষী ছোটো মাটাকে সামাল দিয়ে দিয়ে তারপর রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এবার পিন্টু দোকানে যাবে, তো সেই জন্য একটুখানি চা খেয়ে নিচ্ছি আমরা দুজন মিলে। তারপরে ও দোকানে চলে যাবে, তারপর আমি ঘরে ঝাড়ু দেওয়া দেওয়া, সন্ধে দেওয়া, আবার সন্ধে টিফিন, এসব তো আছেই।
কি হচ্ছে মা এটা?
Dalgona coffee.
Dalgona, dalgona coffee বানাচ্ছে তো মেয়ে।
Coffee
ওলে বাবা লে, কতটা হয়েছে তোমার? কিছুটা ফ্রিজে রেখেছে, এখনো কিছুটা চলছে ফাটানো। তো ডাল,
এটা এক্সেসিভ, মানে ওটাকে স্ট্রেন করে নেওয়ার পর ফোমটা তো পুরোটা যেটা পিওর ফোম হয়ে গেছে ওটা বেরিয়ে গেছে।
হুম
তারপর যে ইয়েটা বেঁচে আছে ওখান থেকে আবার কিছুটা জল পড়েছে, যেটা এখনো ডালগোনা ফোমটাতে কনভার্ট হয়নি, তো সেটাকে আমি আবার এটাকে আবার মিক্স করছি যাতে ফুলফিল ফ্লেভারটা আসে।
হুম হুম। ও এতক্ষণ ধরে ও হাতটা দিয়ে এটা নাড়াচ্ছে, আমি ভাবছি ও হাতটা না ওর খুলে যায় বডি থেকে।
অনেকে এটাকে স্টিলের স্ট্রেনার স্ট্রেনার দিয়ে করে, বাট সেটাতে একটা মানে হিউজ সারফেস এরিয়া, একটা মানে নোংরা হয়ে যায় জায়গাটা, ডার্টি হয়ে যায়। তো সেই কারণে আমি একটা ছোট্ট গ্লাসের মধ্যে গোছাতে পুরো জিনিসটা গ্লাসের মধ্যেই বন্ধ থাকে।
শুনে নিয়েছে। আর কফিটাকে দিয়ে এখন পাঁচ ঘন্টা ধরে বসে বসে এই করছে। হুম, এই তো মনি এখানে বানিয়েছে দেখুন। সেই কটা কফি দিয়ে দিয়েছিলি বাবান?
এক চামচ কফি।
এক চামচ কফি দিয়ে সেটাকে ফেটিয়ে ফেটিয়ে এই যে এরকম ক্রিমের মতো হয়েছে, ঠিক আছে? এবারে এটাকে কিসে দিবি?
গ্লাসে আমি পুরো জিনিসটা বানাচ্ছি।
আচ্ছা,
এই ডালগোনা কফি হটও হয় আবার কোল্ডও হয়, আপনাদের যেটা মন যাবে আপনারা সেটা অনুযায়ী বানাতে পারবেন। তো আমি গরমটাই আজকে ফার্স্টে ট্রাই করছি। এখান থেকে জাস্ট এরপর ওপর থেকে এই যে ডালগোনার আমরা ক্রিমটা বানিয়েছি সেটাকে দিয়ে দেওয়া হচ্ছে।
কতক্ষণ ধরে যে ফেটাচ্ছিল, ওরে বাপরে!
এটা অ্যাকচুয়ালি এতক্ষণ ফেটাতে লাগেও না আমার, মানে আমি জাস্ট একটু ফেটাচ্ছিলাম মজার জন্য।
টাইম পাস, টাইম পাস। ওরও ভালো লাগছিল, দেখে যত ফেটাচ্ছে তত ওটা ফুলছে, হুম,
ফুলছে এবং কত ক্রিমি হচ্ছে জিনিসটা,
তত ক্রিমি হচ্ছে, সেই জন্য। এই যে এখানে দুধ আছে, আর এখানটা থেকে এইখানটা অব্দি কফি আছে। এবারে এটাকে কি ঘেটে খোয়া বানাতে হবে তো? পুরো দুটো লেয়ার বোঝা যাচ্ছিল, দুধের আর কফির লেয়ারটা বোঝা যাচ্ছিল।
ঘাঁটলেও কিছু হবে না।
ঘাঁটলে ওর সাথে মিশছে না কেন? আর একটু ভালো করে ঘাঁটা দে
থাক, এটা যেরকম আছে সেরকম।
না, একটু ঘাঁটা দে মা, খেতে তাহলে বেশি আরো ভালো লাগবে তো। আমরা তো উপরে শুধু কফির ফ্লেভারটা পাবো, মিশছে না, ভালো করে ঘাঁটা।
আউচ, গরম।
গরম আছে, দুধটা এই গরম দেওয়া হয়েছে। মণি বানিয়ে মণির একটা সাদা মুছ হয়ে গেছে, মানে গোঁফ। হুম হুম তোর গোঁফটা কিন্তু বেশি ভালো লাগছে। কেমন হয়েছে মা?
এটাকে একটুখানি মুখের মধ্যে ঢুকিয়ে একটুখানি মিক্স করে নিতে হয়, কারণ ওপরটা ফ্রদি, নিচেটা গরম গরম দুধ, ভালোই লাগে এটা খেতে।
এটা কিন্তু চিনি,
আমাদের মিষ্টিটা একদম ব্যালেন্স আছে।
আর এতে চিনি না, চিনিটা তো তুই যখন কফিটা ও ইয়ে করছিল
চিনিটা মানে আমি যে ডালগোনা মিক্সটা বানাচ্ছিলাম না, ওটার মধ্যে আমি দিয়েছিলাম এক চামচ কফি, তিন চামচ ভর্তি, তিন চামচ চিনি আর ছ চামচ জল। এটা হয়েছে পুরো আমার ফর্মুলাটা, দিয়ে সেটাকে আমি মিক্স করেছি। তারপর আর এক্সট্রা কোনো চিনি, ওটা আধ ঘন্টা করলে হয়, আমার মন যাচ্ছিল বলে আমি করছিলাম।
দু ঘন্টা ধরে মিক্স করেছে দিয়ে যাবে। হ্যাঁ, ওর ভালো লাগছে না।
তো আপনাদের যখন মনে হবে যে টেক্সচারটা ফ্রদি আর ক্রিমি হয়ে গেছে, তখনই আপনারা রেখে দিতে পারেন আর দুধে মিশিয়ে খেয়ে নিতে পারেন। তো ইয়া, এটাই। মানে লোকেরা ওখানে কম চিনি দেয়, এখানে বেশি চিনি দেয়, বাট আমি এই একেবারে মিক্সচারটার মধ্যে আমি বেশি করে চিনি দিয়েছিলাম, তো এখন আর আমাকে চিনি দেওয়াকে মেশাতে হয়নি। পুরো ডিফারেন্স এখানে বোঝা যাচ্ছে।
হুম, বেশ করে বোঝা যাচ্ছে। ইভিনিং তো গুড ইভিনিং বলছি, গুড ইভিনিং না, শুধু লাইন চলে যাচ্ছে, আর কি গুড রইলো, সব ব্যাড ইভিনিং হয়ে যাচ্ছে। ওই যে দেখুন গ্লাসের উপরে দাঁড় করানো আছে, কি আছে বলুন তো? এগুলো সব মোমবাতি দাঁড় করানো আছে পরপর, দেখতে পাচ্ছেন? তিনটে মোমবাতি, একটা ওই রুমে, একটা কিচেনে, আর একটা এই রুমে, তিনটে গ্লাসের উপরে দাঁড় করানো আছে। মোমবাতি জ্বালিয়ে বসে থাকতে হচ্ছে। আর এখন আমি চুরমুর নিয়ে এসেছি, এই যে এখন চুরমুর খাওয়া হবে। চুরমুর খেতে দারুণ লাগে, এই গন্ধেতেই একদম মনে পড়ে যাচ্ছে। এখানে এই যে চুরমুর সব ভাগ হয়ে গেছে প্লেটে প্লেটে, সবাই মিলে খাবো। চুরমুর দেখলেই না মানে জিভে জল আসে।
সবার প্লেটগুলো খুব সুন্দর সুন্দর, আমারটা একটুখানি টিনের প্লেট হয়ে গেছে। মা বন্ধ কর,
गोवा में जेनी को देखकर मैं तो हैरान ही हो गया, तभी तो मैंने फोन किया।
মা বন্ধ কর মা।
তো এখানে চুরমুর নিয়ে বসে গেছি, চুরমুর খেয়ে নিয়ে তারপরে রাতে রান্না আছে আজকে। চুরমুরটা খুব সুন্দর মেখেছে, আমি বলেছিলাম ঝাল কম দেবেন, তো ঝালটা কম দিয়েছে। আমি না ঝাল একদম খেতে পারি না। ও কার কার দেখে মুখে জল আসছে।
একটুখানি লাচ্ছা করবো ভাবছি। এটা আমাদেরকে ওই মাইদুল ভাই দিয়েছিল ওনাদের ঈদের সময়, তো একদিন করা হয়েছিল, তারপর আর করা হয় না। পুরো একদম মানে ভর্তিকে ভর্তি হয়ে গেছে, আর অনেক বড় প্যাকেটটা। তো ভাবলাম যে একটু লাচ্ছা করবো। এই লাচ্ছাটা কি হয়, দুধটাকে ফুটিয়ে, হ্যাঁ সেমই তো তাহলে একটুখানি দুধে দিয়ে দু মিনিট ফোটাতে হয়, এটা তাও করতে হবে না, দুধকে ফুটিয়ে এটা বা চিনি দিয়ে ফোটাতে হবে, তারপরে এই যে এত পাতলা পাতলা এটা দিয়ে জাস্ট নামিয়ে দেওয়া, এই মানে গরম দুধের মধ্যে এটা থাকলেই হয়ে যায়। বাট আমি আজকে একটুখানি ঘি দিয়ে, কড়াই ঘি দিয়েছি, তো ঘি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তারপর সেটাকে আলাদা করে সাইডে তুলে রেখে দিয়ে তারপর দুধটা ফুটিয়ে দুধের মধ্যে এটা দিয়ে দেবো ভাবছি। তো চলুন আগে ফটাফট করে নিই, আমার ঘি অলরেডি গরম হয়ে গেছে।
কড়াইতে ঘি দিয়েছিলাম, ঘিটা গরম হয়ে গেছে, তারপরে লাচ্ছাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিই। এটা আপনারা ঘি দিয়ে করতেও পারেন, আবার এমনিও করতে পারেন, আমি তো আগেই বললাম। এটা নেড়ে চেড়ে তুলে রেখে দিয়ে তারপরে আমি এর মধ্যে দুধটা দেবো। তো দুধটা দিয়ে না তার সঙ্গে এটা আমি দিয়ে দেবো না, কারণ দুধটা একটুখানি নাড়াচাড়া করে করে কিছুক্ষণ ধরে তারপর দুধটা গাঢ় হবার পরে তখনই চিনি দিয়ে দেবো, যখন দুধটা গাঢ় হবে ফুটিয়ে ফুটিয়ে, তারপরে যখন গাঢ় হয়ে যাবে তখন এই লাচ্ছাটা দিয়ে নামিয়ে দেবো।
জ্বালাতন করে সবাইকে, সবাইকে কেন বলবো, বাবাকে তো জ্বালাতন করতে হয় না, আমাকে বেশি মানে ওকে সামাল দিতে হয়। কাঁচের ইয়েটাকে, একটা কাঁচের বড় কাপের মতো ছিল, সেটাকে এই জায়গাটা রেখেছে, ফ্রিজের এই যে এইটাতে এখানে রেখেছে। মেঘা কি করলো, ফট করে না বুঝে এটাকে এমনি করে খুললো, ব্যাস এটার মধ্যে ছিল একদম ওখান থেকে নিচেই পড়লো। এবার চতুর্দিকে কাঁচ কাঁচ হয়ে গেছে, চতুর্দিকে সব জায়গাতে পুরো একদম মানে ছড়িয়ে গেছে। এই জিনিসগুলো আমি কি করে কি তুলবো আমি কিছু বুঝতে পারছি না। তুলতে গিয়ে আজকে আমার হাত কাটবে একদম গ্যারেন্টি। এদিকে আমি এই গরমের মধ্যে রান্না করবো না ও দুষ্টামি সামলাবো না আমি এই এইসব করবো। এই ওই আজকে থেকে ওর এগারোটার সময় স্কুল ছুটি আরম্ভ হয়েছে, ব্যাস একদম জ্বালাতনের শেষ নাই।
এখানে আলু, টমেটো আর কাঁচা লঙ্কা একটুখানি সর্ষের তেলের উপরে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে আমার হয়ে গেছে এই যে লাচ্ছা, দুধটা পুরো মনে হচ্ছে টেনে নিয়েছে, হয়ে গেছে লাচ্ছা। পিন্টু তো ভাত খাবে, ভেতো বাঙালি, যতই আমি লুচি পরোটা রুটি যাই করি। মনি তোর আর আমার, ও রাত্রেবেলায় এখন পড়ার কথা মনে পড়লো। হ্যাঁ, সারা দুপুর সারা দিন দুষ্টুমি করে এখন কি লেখা হচ্ছে এটা? হিন্দি, এই যে হিন্দি এখন লেখা চলছে।
হুম।
তাড়াতাড়ি হুড়ো পাটি, খাবারটা খেয়ে নিবি আয়, তারপরে আবার বসে বসে করবি, চলে আয়। খাবার এখানে ঠান্ডা হয়ে যাচ্ছে, লুচি গরম ইয়ে ঠান্ডা কি বলে গরম গরম লুচি ঠান্ডা হয়ে যাচ্ছে, চলে আয়।
তো সবার খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন একটু করে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হবে। আর এই যে এই বরফগুলো এখানে বসানো হয়েছে, আইচা এটা পড়ে গেল, কি সুন্দর সাইজগুলো। এটা মনি চকলেট বানানোর জন্য এটা কিনেছিল, মোল্ড নাকি বলে সেটাতে এখন আমরা বরফ বসাচ্ছি, কারণ ওখান থেকে না বরফটা তুলতেও দেখছি সুবিধা হচ্ছে। আর যেগুলোতে আমরা সেই বরফ বসাই আর কি ফ্রিজেতে, বরফ বসানোর জন্য যেটা দিয়েছিল ফ্রিজ কেনার সময়, সেটাতে আর বসানো হয় না, সেটা থেকে বের করতেও খুব অসুবিধা হয়। এই রে, এটা এখন ইয়েভাবে বেরিয়েছে। মনি ঘুমিয়ে গেছে।
খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। মনিটা আমাদের সাথে জয়েন করলে খুব ভালো হতো, কিন্তু মনি ঘুমিয়ে পড়েছে। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো গুড নাইট।